ফ্রান্সের বর্তমান বিচারমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড দারমানা তিনি নিরাপত্তার হুমকি পেয়েছেন। তার পরিবার এবং তার সুরক্ষা আরও বাড়ানো হয়েছে। আজকে শুক্রবার আঞ্চলিক পত্রিকা লা বুদু নর্থে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি প্রকাশ করেছেন যে মাদক কারবারি বা মাদক কারবারের সাথে যারা জড়িত তারা মূলত তাকে এই হুমকি দিয়েছে। তিনি মোটেও ভীত নয়। তিনি বলছেন যে আমি ভয় পাচ্ছি না, তবে যারা এই কাজগুলো করছে, অর্থাৎ কারারক্ষী এবং কারাগার দেখাশোনা করছে, আইন তৈরি করছে, তাদের পেছনে থেকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি এমনটাই বলছেন। তার পরিবার এবং তার সুরক্ষা বাড়ানো হয়েছে। আজকে শুক্রবার তিনি লা বুদু নর্থ, এটা হচ্ছে উত্তরের একটা আঞ্চলিক পত্রিকা, এই পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিয়েছেন, যেটি প্রকাশ করেছে লো পেরিজিয়ান। লো পেরিজিয়ানের প্রকাশিত প্রতিবেদনে বলছে যে যারা কারারক্ষী রয়েছেন এই সমস্ত অফিসারগুলোর বাড়িকে লক্ষ্য করে, কারাগারকে লক্ষ্য করে এই এপ্রিলের মাঝামাঝি সময় যে সমস্ত আক্রমণগুলো হয়েছে তারপর পরই প্রশাসন নড়েচড়ে বসেছে এবং এগুলোকে আরও সুরক্ষিত করার জন্য নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। পাশাপাশি মাদক কারবারিদের বিরুদ্ধে নতুন একটি আইনও তারা প্রণয়ন করতে যাচ্ছে। তাদেরকে আসলে কিভাবে কারাগারে রাখা হবে এবং তাদের বিচার কেমন হবে, তাদের সাজা আসলে কতটুকু হবে, সেই বিষয়গুলো নিয়ে ফ্রান্সে একটি নতুন আইন হবে, যার ফলে এই মাদক কারবারি বা পাচারকারীরা মূলত টার্গেট করেছে এই বিচারমন্ত্রীকে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড দারমানাকে, এবং তাকে নানা ধরনের হুমকি দিয়ে আসছে। যদিও জেরাল্ড দারমানা খুব স্পষ্ট বক্তব্য দিয়ে থাকেন এবং তার খুব বেশি বন্ধু নেই বলেও তিনি এই লা বুধু নর্থকে জানিয়েছেন যে আমি স্পষ্ট কথা বলি, যার ফলে আমার অত বন্ধু নেই, তবে আমার শত্রু হয়েছে অনেক, কারণ তিনি স্পষ্টবাদী এবং স্পষ্ট কথা বলেন। সাম্প্রতিক সময় এপ্রিলের মাঝামাঝি সময়ে আপনাদেরকে আমরা একটি প্রতিবেদনে জানিয়েছিলাম যে ফ্রান্সের বিভিন্ন কারাগার লক্ষ্য করে কিভাবে গুলি ছোড়া হয়েছে, কারারক্ষীদের গাড়িগুলো কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, কারাগার যারা রক্ষা করে এই সমস্ত অফিসারের বাড়িগুলোকে টার্গেট করে কিভাবে হামলা করা হয়েছে, যার ফলে স্পষ্টত এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বর্তমান বিচারমন্ত্রী জেরাল্ড দারমানা তিনি আসলে এই হুমকি পেয়েছেন। আমরা সংবাদ মাধ্যমে যদি দেখি যে জেরাল্ড দারমানা তিনি প্রকাশ করেছেন তাকে হুমকি দেওয়া হয়েছে, তার সুরক্ষা আরও জোরদার করা হয়েছে। লা ভুদু নর্দের পত্রিকার সাথে সাক্ষাৎকারে বিচারমন্ত্রী ব্যাখ্যা করেছেন যে তাকে এবং তার পরিবারকে যে সুরক্ষা সেটা বাড়ানো হয়েছে। তার স্পষ্ট নীতি, খুব বেশি বন্ধু নেই তার। এবং শুক্রবার আঞ্চলিক দৈনিক লা বুধু নর্দের সাক্ষাৎকারে বিচারমন্ত্রী জেরাল্ড দারমানা প্রকাশ করেন যে তিনি হুমকি পেয়েছেন এবং তিনি বর্ধিত সুরক্ষাও পাচ্ছেন। তার মতে এই ভয় দেখানো মাদক পাচারকারীদের জন্য একটি নতুন এবং অত্যন্ত কঠোর কারাগার ব্যবস্থা তৈরির ইচ্ছার সাথে যুক্ত, অর্থাৎ যারা তাকে ভয় দেখাচ্ছে এবং তিনি যে কঠোর কারাগার ব্যবস্থা তৈরিতে তিনি অটল, সেই জন্যই তাকে আসলে এই হুমকি দেওয়া হচ্ছে। মার্চের শুরুতে পাদে কালে সফরের সময় বিচারমন্ত্রী জেরাল্ড দারমানা ইতালির মাফিয়া বিরোধী লড়াইয়ের দ্বারা অনুপ্রাণিত এক এই অভূতপূর্ব ধরনের প্রতিষ্ঠানের জন্য নতুন কারাবাসের শর্তাবলীর রূপরেখাও তিনি তুলে ধরেছেন। কারাগারের উপর হামলায় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে রাজনৈতিক সিদ্ধান্ত মাদক পাচারকারীদের বাধাগ্রস্ত করছে। তারা আমাদের পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তিনি স্থানীয় সংবাদ মাধ্যমে এটা ব্যাখ্যা করেছেন, যখন মাসের শেষে মাদক পাচার আইন চূড়ান্তভাবে গৃহীত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি থেকে কারাগার এবং অফিসারদের বাড়িগুলোকে লক্ষ্য করে যেভাবে আক্রমণ করা হয়েছিল, তিনি স্পষ্ট যে এগুলো মাদক পাচারকারীরা এগুলোর সাথে সম্পৃক্ত এবং তাকে ভয় দেখানোর জন্যই এগুলো করা হচ্ছে। তো স্পষ্টত বলা যাচ্ছে যে ফ্রান্সের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে সেটা আপনারা ধারণা নেবেন, কারণ প্রতিদিনই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ঘটনা ঘটছে যেখানে বিচারমন্ত্রীকে টার্গেট করে হুমকি দেওয়া হচ্ছে। সেখানে সাধারণ মানুষের আসলে নিরাপত্তাটা আসলে কতটুকু, যদিও ফ্রান্সের প্রশাসন অনেক সজাগ, বিভিন্ন জায়গায় সার্ভেলেন্স ক্যামেরা রয়েছে, তারপরেও কিন্তু প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে যেগুলো আসলে আমাদেরকে ভাবিয়ে তুলছে যে ফ্রান্সের মানুষের, একজন সাধারণ মানুষের নিরাপত্তাটা আসলে কোথায়।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।